আমরা সমস্ত কিছু সেগুলি করে নিয়েছি যাতে আমাদের রেস্ট্রিকশনে আপনারা দেখবেন, আপনারা অর্ডার সেটা সেই সমস্ত জিনিস, সিকিউরিটি মেজার বিভিন্ন যেগুলি থাকে সেগুলি নিয়েও আমরা প্রস্তুত। মোবাইল আপনাদের আপনাদেরকে মিডিয়া সেন্টারেই রেখে যেতে হবে, জায়গার মধ্যেই মেনলি ওরা বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং করবেন। চারই জুন আমাদের এখানে কাউন্টিং, আমাদের এই ডিস্ট্রিক্টে তিনটা জায়গাতে কাউন্টিং হবে, তো ধর্মনগর, পানিসাগর আর কাঞ্চনপুর। তো এই তিনটে জায়গায় যে কাউন্টিং হবে, তো কাউন্টিং আমাদের এখানে যেহেতু সাতটা অ্যাসেম্বলি সেগমেন্ট, এই সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টের চারটার কাউন্টিং ধর্মনগরে হবে, একটা অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং পানিসাগর হবে, আর আরেকটা আর দুইটা অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং কাঞ্চনপুর করা হবে। তো কাউন্টিং নিয়ে বিভিন্ন ধরনের যে নির্দেশাবলী সেগুলি সেগুলি সেখানে সেই ধরনের রেস্ট্রিকশন থাকবে, সেই ধরনের নির্দেশাবলী থাকবে। প্রথমত এই কাউন্টিংয়ের যে হান্ড্রেড মিটার রেডিয়াসে যেটা থাকে সেটা পেডেস্ট্রিয়ান জোন থাকে, মানে কেউ ভেহিকেল নিয়ে সেই জায়গাতে প্রবেশ করতে পারবে না, সেই ধরনের রেস্ট্রিকশন থাকবে। আর সেটা তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকে। তো এটাতে প্রথম লেয়ারে বিভিন্ন যারাই এই ফার্স্ট সিকিউরিটি লেয়ারে ঢুকতে চাইবে ওইটার ভেতরে, তো তাদের I card অবশ্যই থাকতে হবে। তো এই ধরনের I card নিয়ে গেলে পরেই তবে সেই লেয়ারের ভেতরে আপনারা সবাই ঢুকতে পারবেন, যে কেউ কাউন্টিং এজেন্ট হোক, আমরা হোক, যে কোনো অফিসিয়াল, সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তো সেখানে তারপরে সেকেন্ড লেয়ারে সিএ মানে স্টেট আর্ম পুলিশ থাকবে, তারপর সিএপিএফ থাকবে। তো মিডিয়ার জন্য যেটা আপনারা আপনারা জানেন, আপনারা সবাই কাউন্টিংয়ের জন্য ম্যাক্সিমাম আপনারা সবাই পাস অলরেডি নিয়ে নিয়েছেন। তো আপনাদের ক্ষেত্রে যে ওই দিনে কথা হচ্ছিল কিছুদিন আগে, আপনারা চাইছিলেন যে এটা জানতে যে মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করা যাবে কিনা কাউন্টিং হলে, তো সেটা আমি ক্লিয়ার করতে চাই, সেটা কোনো প্রভিশন নেই। মোবাইল আপনারা যদি নিয়ে যান, মোবাইল আপনারা মিডিয়া রুমে রাখতে পারেন। মিডিয়া রুমে বিভিন্ন ধরনের ফেসিলিটি থাকবে, টেলিফোনের ফেসিলিটি থাকবে, তারপর আপনাদের কম্পিউটার উইথ ইন্টারনেট, এই ধরনের ফেসিলিটি আমরা রাখবো। আর মোবাইল আপনারা ওইখানে ইউজ করতে পারবেন মিডিয়া রুমে। কিন্তু মিডিয়া রুমের থেকে যখন বেরিয়ে আপনাদের কাউন্টিং হলে নিয়ে যাওয়া যাবে, কাউন্টিং হলে আপনারা সবসময়ই আমাদের যিনি একজন অফিসার ডিপ্লয় থাকবেন মিডিয়া সেন্টারের জন্য, ওনার সাথেই উনি আপনাদেরকে নিয়ে যাবেন, ওনার উনি গাইড করে নিয়ে যাবেন আপনাদের বেচে বেচে করে বিভিন্ন কাউন্টিং সেন্টারে, আর ওনার সাথে আপনারা আবার মিডিয়া সেন্টারে চলে আসবেন।